না, ও তো ক্ষমাশ্রী, রাহুল গান্ধী তো ক্ষমাশ্রী উপাধি পেয়েছেন, মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী দিয়েছেন ওনাকে, কারণ উনি তো শ্রী দিয়ে ছাড়া কিছু করতে পারেন না। উনি একবার চৌকিদারের জন্য ক্ষমা চাইলেন, একবার সাভারকারের জন্য ক্ষমা চাইলেন, আরেকবার একটা কিছুর জন্য যেন ক্ষমা চেয়ে ফেলেছিলেন। এতবার ক্ষমা চাই আমারও মনে থাকছে না। আবার এটার জন্য কত কিছুদিনের মধ্যেই ক্ষমা চাইল। রাহুল গান্ধীর কথা কংগ্রেসের নেতারাই কোনো সিরিয়াসলি নেয় না, আর পশ্চিমবঙ্গের মানুষ কি মূর্খ, অশিক্ষিত, রাজনৈতিকভাবে অচেতন? এই পশ্চিমবঙ্গে মানুষ বহু ধরনের আন্দোলন দেখেছে, তার থেকে শিক্ষা নিয়েছে। মানুষকে এত মূর্খ মনে করার কোনো কারণ নেই। আমি নির্বাচন কমিশনের মুখপাত্রও নই, আমি তার প্রতিনিধিও নই, কারণ কেন্দ্রে যে সরকারটা চলেছে সেই সরকারটা ভারত সরকার, আর ঘটনাচক্রে এনডিএ সরকার পরিচালনা করছে, তার নেতৃত্বে আছেন Narendra Modi. আমি আমার পার্টির কথা বলতে পারি, আমার রাজ্যের কথা বলতে পারি, বা আমার দলের সর্বভারতীয় অবস্থান বলতে পারি। মানুষ এগুলোকে আর গ্রহণ করছে না, মানুষ নিচ্ছে না। তৃণমূল কংগ্রেসের এজেন্ডা একদম পরিষ্কার, যেটা নিয়ে আপনারা খুব চিন্তিত। তৃণমূল কংগ্রেসের এজেন্ডা হচ্ছে বাংলাদেশি জেহাদি, রোহিঙ্গা, মৃত ভোটার, ভুয়ো ভোটারের নাম তারা ভোটার লিস্টে রাখবে। আর আমাদের অবস্থান হচ্ছে আমরা পশ্চিমবঙ্গের মানুষকে আগামী নির্বাচনে নির্বাচন কমিশনের সহায়তা এবং মধ্যস্থতা এবং তাদের নেতৃত্বে একটা ত্রুটি মুক্ত ভোটার লিস্ট উপহার দেব। এর বাইরে কোনো কিছু নেই। সব মাই কোলে আটকে রাখতে চায়, যত তাড়াতাড়ি শিশুটাকে বিদায় দেওয়া যায় ভালো। তৃণমূল কংগ্রেসের বক্তব্য আমি রোজ বলছি, অত্যন্ত পরিষ্কার, যে মারা গেছে তো কি হয়েছে, যিনি মারা গেছেন সেও তো কারোর কাকু ছিল, সেও তো কারোর প্রেমিক ছিল, সেও তো কারোর দাদু ছিল। তাই আমরা কি একটু মানবিক মুখ নিয়ে বিচার করে তার ভোটটা রেখে দিতে পারি না ভোটার লিস্টে? এখন এটা যদি আপনারা মানেন, বাংলার মানুষ মানে, তাই হবে।
কমিশন আজকে ঘোষণা করেছে, কমিশন আজকে ঘোষণা করেছে যে পশ্চিমবঙ্গেও এসআইআর হবে।
হ্যাঁ,
আমরা তিনজন কমিশনার খুব দ্রুত বসে আলোচনা করে দিনক্ষণ।
কে বলেছেন?
ইলেকশন কমিশনার বলেছেন, আজকে উনি বলেছেন যে পশ্চিমবঙ্গেও এসআইআর আমরা করব এবং কবে করব আমরা কমিশনার তিনজন বসে আলোচনা করে দ্রুত সিদ্ধান্ত ঘোষণা করব।
না না, এটা তো সকলেই জানে, সারা দেশেই এসআইআর হবে, এটা রুটিন প্রক্রিয়া। এর মধ্যে যদি কেউ মৃত্যু ঘন্টার আওয়াজ শুনতে পায়, আমাদের তো কিছু করার নেই। এসআইআর হবে, বাধা দিলে সেই বাধাকে গুঁড়িয়ে দিয়ে এসআইআর হবে। পশ্চিমবঙ্গের মানুষ এসআইআর চায়, পশ্চিমবঙ্গের মানুষ মুক্তি চায়, পরিত্রাণ চায়। পশ্চিমবঙ্গের মানুষ বাংলাকে আর নতুন করে পশ্চিম বাংলাদেশ হতে দিতে চায় না, আরেকটা ষোলোই আগস্ট চায় না, ছেচল্লিশে চায় না। সুতরাং এখানে হবে, যে বাধা দেবে সে থাকবে না, আর বাধাটা দেবে দিতে পারবে না। আপনি একটু অপেক্ষা করুন।
রাহুল রাহুল গান্ধী আজকে প্রকাশ্যে মঞ্চ থেকে বলেছেন যে আজকে মঞ্চে দাঁড়িয়ে বলে গেলাম, বিজেপি কমিশনের মাধ্যমে নির্বাচনে ভোট চুরি করার জন্য এসআইআর করছে, এটা আমরা হতে দেব না, আমরা যে কোনো মূল্যে আটকাবো।
মুখ্যমন্ত্রীও তাই বলেছেন, একটা নামও বাদ দিতে দেবো না।
না, ও তো ক্ষমাশ্রী, রাহুল গান্ধী তো ক্ষমাশ্রী উপধি পেয়েছেন, মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী দিয়েছেন ওনাকে, কারণ উনি তো শ্রী দিয়ে ছাড়া কিছু করতে পারেন না। উনি একবার চৌকিদারের জন্য ক্ষমা চাইলেন, একবার সাভারকারের জন্য ক্ষমা চাইলেন, আরেকবার একটা কিছুর জন্য যেন ক্ষমা চেয়ে ফেলেছিলেন। এতবার ক্ষমা চাই আমারও মনে থাকছে না। আবার এটার জন্য কত কিছুদিনের মধ্যেই ক্ষমা চাইবে। রাহুল গান্ধীর কথা কংগ্রেসের নেতারাই কোনো সিরিয়াসলি নেয় না, আর পশ্চিমবঙ্গের মানুষ কি মূর্খ, অশিক্ষিত, রাজনৈতিকভাবে অচেতন? এই পশ্চিমবঙ্গে মানুষ বহু ধরনের আন্দোলন দেখেছে, তার থেকে শিক্ষা নিয়েছে। মানুষকে এত মূর্খ মনে করার কোনো কারণ নেই।
আমার লাস্ট কোশ্চেন একটা, আজকে অতীন ঘোষ বলেছেন, অতীন ঘোষ বলেছেন যে এখানে বিবেক অগ্নিহোত্রী যিনি এসেছিলেন কোনো সিনেমা প্রচারের জন্য নয়, উনি রাজনীতি করতে এসেছিলেন, তাড়িয়ে দেওয়া উচিত।
আমি শেষ করছি। হুম
আর জয়প্রকাশ মজুমদার বলছেন যে আমরা এরকমভাবে আটকানোতে বিশ্বাস করি না, মানুষ ঠিক করবে কোনটা দেখবে কোনটা দেখবে না, এটা আমার মত বললাম।
হুম
আর বলছেন যে এটা পুলিশ করেছে যা করার, তা দলের মধ্যে একটা মতবিরোধ বা দুই রকম মত উঠে আসছে।
না, আমি অতীনবাবুকে বলবো উনি একটু মশা মারার কাজে মন দিন। বর্ষা আসছে তো আবার মশা বাড়ছে, একটু উনি মশা মারুন, তারপরে ওই অগ্নিহোত্রী মারার কাজ করবেন। উনি এটা করুন। আর বাদবাকি যার কথা বলছেন ওনার অনেক অভিজ্ঞতা আছে, উনি আমাদের দলেও ছিলেন, অন্য দলেও ছিলেন, তা উনি অনেক তাপ উত্তাপকে নিজের শরীর দিয়ে স্পর্শ করেছেন। উনি বিষয়টি বোঝেন, ওনার বক্তব্যটা গুরুত্বের সঙ্গে বিবেচনা করা উচিত।
বিধাননগর পুলিশ কমিশনারেট আজ বিধাননগর পুলিশ কমিশনারেট আজ প্রেস কনফারেন্স করে বলছেন, আগামীকাল চাকরিহারাদের একটি বিকাশ ভবন অভিযান রয়েছে। সেখানে একটি অডিও ক্লিপ প্রকাশ্যে এসেছে, হিংসাত্মক কথাবার্তা সেখানে বলা হচ্ছে, বোমা মারার কথাবার্তা বলা হচ্ছে।
হুম
সেখানে একটি অডিও ক্লিপ সামনে এসেছে বিকাশ ভবন চাকরিহারাদের সেই অভিযানকে কেন্দ্র করে। সেই অডিও ক্লিপে বলা হচ্ছে।
ওই ওই যেমন ওই সিপিএম যেমন এখন কোনোদিন বোমা শব্দটা শোনেনি মনে করে, বোমা, বুথ দখল, রিগিং, থান কাপড়, বাইক বাহিনী, যেমন সিপিএম যেমন শোনেনি বলে আঁতকে ওঠে, ওরকম পুলিশেরও এখন ওরকম অবস্থা হয়েছে, কোনোদিন শোনেনি। বিধাননগর পুলিশ কমিশনারেটকে বলুন, কমিশনারেটের পেছনে যে রোহিঙ্গারা বসে আছে ওগুলোকে উচ্ছেদ করতে। বিধাননগর কমিশনারেটের উচিত যে ইনস্টিটিউশনের সঙ্গে ডিআরডিওর সরাসরি যোগাযোগ আছে, যার সঙ্গে ভারতবর্ষের নিরাপত্তা, ভারতবর্ষের সামরিক ব্যবস্থার যোগাযোগ আছে, সেই সাহা ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্সের পাঁচিলের পিছনে যে রোহিঙ্গা বসতি আছে সেটাকে আগে একটু তুলে দেখান। বিধাননগর কমিশনারেটকে বলুন যে বিধাননগরের মতো একটা প্ল্যান্ড সিটিতে কি করে মসজিদ তৈরি হলো, কার অনুমতিতে? বিধাননগর কমিশনারেট এই প্রশ্নের উত্তর দিন যে সমস্ত রীতি নীতি প্রথা ভেঙে দিয়ে ইতিহাস সৃষ্টি করলেন যে এবারের আমাদের দোলের দিনে বিভিন্ন জায়গাকে নো এন্ট্রি করে দিলেন কিছু মানুষের সুবিধা করার জন্য। আগে এগুলো কেন করেছিলেন? বিধাননগর কমিশনারেটকে বলুন যে আপনাদের এই তার কমিশনারেটের মধ্যে যে পুকুর বুজিয়ে অঙ্গনওয়াড়ি স্কুল ভেঙে বাড়ি তৈরি হচ্ছে, সে ব্যাপারে নোটিশ যেগুলো কোর্টে আছে সেগুলোকে কমপ্লাই কেন করতে পারছেন না? ওসব হিংসাত্মক ভাষা টাষা খুঁজছেন, এসব গল্প আর পশ্চিমবঙ্গে এখন মানুষ নিচ্ছে না। মানুষ চাইছে একটাই কথা, বিসর্জন। জগন্নাথ দেব এসে গেছেন, চিন্তা করবেন না। মানুষ কোনো ব্যাপারে আর উৎসাহী নয়। মা কালী ফাইল নেয়নি, জগন্নাথ দেব পুরীতে বলে দিয়েছে যে আমার হাত থাকলেও আমি পারতাম না তোমাকে বাঁচাতে, অন্যকে ধরে নিয়ে এসছে। উনি এখন স্বইচ্ছা এসে গেছেন, কোনো চিন্তা নেই। জগন্নাথ দেবকে সাক্ষী রেখেই বঙ্গোপসাগরে দু হাজার ছাব্বিশ তৃণমূলের বিসর্জন অনিবার্য।
বাংলার বাংলার মেধাবী ছেলেরা তারা বাইরে চলে যাচ্ছে, জয়েন্ট এন্ট্রান্সের ফল বেরোচ্ছে না, আগস্ট মাস হয়ে গেল, মাস শেষ হতে চললো, বাইরের কলেজে পড়ুয়ারা চলে যাচ্ছেন, এখনো পর্যন্ত জয়েন্টের কোনো রেজাল্ট নেই, কোনো সদুত্তর পাওয়া যায় না।
হুম হুম। আরে প্রশ্ন তো আসল বিষয়টা কি, এত জটিলতায় যাওয়ার প্রশ্ন নেই। হিন্দুদের থেকে দশ পার্সেন্ট কেটে ওবিসির মধ্যে ঢোকানো হবে, আর কোনো ধরনের সূচনা না দিয়ে, মানে কোনো ধরনের সার্ভে না করেই ঘরে বসে একটা লিস্ট তৈরি হবে সংখ্যালঘুদের দশ পার্সেন্ট পাইয়ে দেওয়ার জন্য ওবিসির নামে। আসল বিষয় এটাই।